সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা আঞ্চলিক খবর বড়লেখা থানার বৃহত্তর সুরিকান্দি নিজ জঙ্গল গ্রামের খাসা রাস্তার দৃশ্য। পানিবন্দী ওই রাস্তাটা ছিল, ওই রাস্তাটা পানিবন্দী হওয়ায় অনেক জায়গায় ভেঙে গেছে। রাস্তাটা চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। রাস্তার দৃশ্যটা বেশ নাজুক হয়ে পড়েছে। ইটসলিং রাস্তা আজ পানিবন্দী হওয়ার কারণে বেহাল দশা। এই রাস্তা দিয়ে হাঁটাচলা করা অনেক কষ্টসাধ্য হয়ে পড়েছে। এইভাবে বৃহত্তর বড়লেখা অঞ্চলের অনেকটা রাস্তাঘাট পানির নিচে তলিয়ে যাওয়ার কারণে এই রাস্তাঘাটের অবস্থাটা আজ বেহাল হয়ে পড়েছে। এই দেখরা বৃহত্তর সুরিকান্দি কেয়ার ফাউন্ডেশনের সহায়তায় পানিবন্দী মানুষকে ত্রাণ বিতরণের জন্য একঝাঁক তরুণ কাজকর্ম করার জন্য এগিয়ে এসেছে। ত্রাণগুলা কিছুক্ষণের মধ্যে প্যাকেটজাত করে পানিবন্দী মানুষকে বিতরণ করা হবে।